Debipur আদর্শ হাই স্কুল উচ্চ মাধ্যমিক, এটা হচ্ছে একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যা ফার্স্ট সেমিস্টারের চল্লিশ নম্বর যে প্রশ্নপত্র তার সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, এটা আমার হাতেই এই প্রশ্নপত্রটা তৈরি করা। ফার্স্টে প্রথমে দেখো বলছি ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ব্যবহার করেন এ জি টান্সলে। এ জি টান্সলে হচ্ছে সি অপশানে আছে। দুইয়েরটা, বাস্তুতন্ত্রের এক পুষ্টিস্তর থেকে অন্য পুষ্টিস্তরে প্রবাহিত শক্তির পরিমাণ কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, ডি অপশানটা। তিনেরটা, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সবুজ বিপ্লবের জনক বলা হয় নরমান বোরলগকে বলা হয় সবুজ বিপ্লবের জনক নরমান বোরলগকে বলা হয়। চারেরটা, কফির উৎপাদন বৃদ্ধির সাথে সম্পর্কিত কোনটি? এখানে তোমার চারটে অপশান দেওয়া রয়েছে, তোমরা করে দেবে কি বিপ্লব? বাদামি বিপ্লব। পাঁচ, মালচিং এক প্রকার কি? মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি। মালচিং হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ একটা পদ্ধতির নাম হচ্ছে মালচিং। ছয়, কৃষির সম্প্রসারণের ফলে যেটি ঘটে তা হলো কি? অত্যধিক পরিমাণে সারের প্রয়োগে জল, মাটি এবং বায়ু দূষণ হয়। সাত, আওয়ার কমন ফিউচার শীর্ষক প্রতিবেদনটি কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়েছিল? ডব্লিউ সিইডি। সাতের হচ্ছে ডি। আটেরটা, বিশ্ব জনসংখ্যা দিবস কোন তারিখে প্রতিবার পালিত হয়? এগারোই জুলাই। এগারোই জুলাই হচ্ছে বি অপশানটা করবে। তারপরে তোমরা গ্লোবাল সাউথ হিসাবে গণ্য করা হয় কা কাকে? উন্নয়নশীল দেশকে। তারপরে দশেরটা, ভারতবর্ষে কোন রাজ্যে সাক্ষরতার হার সবথেকে বেশি? কেরলের রাজ্যে হচ্ছে সাক্ষরতার হার সবথেকে বেশি। চারটে অপশন ছিল আসাম আর ত্রিপুরা। তারপরে তোমার এগারো, এগারো আসে, ভারতবর্ষে মিড ডে মিল প্রকল্প কত সালে চালু করা হয়? মিড ডে মিল প্রকল্প হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে চালু করা হয়। বারোটা, ভারতবর্ষে কোন রাজ্যে বাল্য বিবাহের হার সব থেকে বেশি? উত্তর তোমরা করে দেবে ঝাড়খণ্ড। তেরোটা, কোন নদীর জলপ্রবাহের গতিপথকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের মধ্যে বিরোধ হয়েছিল? সেটা হচ্ছে তিস্তা চুক্তি, তিস্তা জলবন্টন। তারপরে চোদ্দো, ক্যাডমিয়াম দূষণের ফলে কোন রোগ হয়? সেটা হচ্ছে ইতাই ইতাই। ক্যাডমিয়াম দূষণের ফলে ইতাই ইতাই। চোদ্দোর ডি। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কত সালে গৃহীত হয়? এটা করে দেবে উনিশশো একাত্তর সালে, বি অপশানটা বি। রামসার সম্মেলনের মূল বিষয়বস্তু কি? জলাভূমি সংরক্ষণ। ষোলোর হচ্ছে তোমার সি অপশানটা। সতেরো, আর্থ সামিট অনুষ্ঠিত হয়েছিল কোন সালে? উনিশশো বিরানব্বই সালে বাসি ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে, যেটা বাংলায় হচ্ছে বসুন্ধরা সম্মেলন।
তারপরে ইউএনএফসিসির সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে বোন, জার্মানিতে হচ্ছে ইউএনএফসিসির সদর দপ্তর। তারপর হচ্ছে আইপিসিসি এর সম্পূর্ণ রূপটি লেখো। এটা করে দেবে Intergovernmental Panel on Climate Change, B অপশানটা করতে হবে। কুড়ির দাগের ভারতবর্ষের সর্বপ্রথম এইডস ধরা পড়ে কোন রাজ্যে? তোমরা করে দেবে তামিলনাড়ু রাজ্যে, ডি অপশানটা। সাইলেন্ট ভ্যালি আন্দোলনের গুরুত্ব, সাইলেন্ট ভ্যালি আন্দোলনের গুরুত্ব এখানে তোমার চার নম্বর যে ডি অপশানটা দেওয়া আছে, জীব বৈচিত্র্য বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষা, এই ডি অপশানটা তোমাদের কি করে করে দিতে হবে। তারপরে চলো বাইশেরটা, বাইশের কি হচ্ছে দশলি গ্রাম স্বরাজ্য মণ্ডল সংস্থাটি কে প্রতিষ্ঠা করেন? সি চণ্ডীপ্রসাদ ভাট, বাইশের হচ্ছে তোমার এ। তেইশ, অরণ্য তলদেশে ড্যাশের উদাহরণ, এটা হচ্ছে মাইক্রো ক্লাইমেট, তেইশের হচ্ছে বি। চব্বিশ, ড্যাশ গ্যাসটি গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন সিএফসি। চব্বিশ, ভারত প্রাচীন ভারতীয় সংস্কৃতির সূত্রপাত ঘটে ড্যাশ থেকে। এখানে চারটে তোমার অপশান দিয়েছে, চারটে অপশানের মধ্যে দেখো ভারতীয় বলেছে, ভারতীয় মানে এখানে শুধুমাত্র বলেছে সিন্ধু নদীর তীরবর্তী অঞ্চলে সিন্ধু সভ্যতা। ড্যাশের বর্তমান রিপোর্ট অনুযায়ী ভারতের অন্ধ্রপ্রদেশ ও মধ্যপ্রদেশের বিগত কয়েক দশকে সবচেয়ে বেশি অরণ্য ধ্বংস হয়েছে, এটা করে দেবে Forest Survey of India F S I. এটা ছাব্বিশ। সাতাশে, ভারতে ভারত সরকার সর্বশিক্ষা অভিযান চালু করে কত সালে? দু হাজার এক সালে, এই অপশানটা করে দেবে। তারপরে আটাশের ভারতে পতিত জমির পরিমাণ কত পার্সেন্ট? চারটে তোমার অপশান দেওয়া আছে, তার মধ্যে তোমরা করে দেবে ফাইভ পার্সেন্ট। জনসংখ্যা সংক্রান্ত অধ্যয়নকে কি বলা হয়? ডেমোগ্রাফি বলা হয়, ডেমোগ্রাফি বি অপশানে দেওয়া রয়েছে। তিরিশ, ড্যাশ শিশু মৃত্যুর প্রধান কারণ, এটা হচ্ছে অপুষ্টি হচ্ছে শিশু মৃত্যুর প্রধান কারণ। তারপরে তোমার এখানে দাগ নাম্বারটা পড়ে না, এটা একত্রিশ নম্বর, একত্রিশ নম্বর এখানে রামধনু বিপ্লব, সোনালী বিপ্লব, সবুজ বিপ্লব, আর এই পাতায় তোমার রয়েছে গোলাপি বিপ্লব আর কৃষিকাজ। তাহলে এখানটা যদি আমি লিখে দিই, দিয়ে হচ্ছে গোলাপি বিপ্লব আর চার নম্বর হচ্ছে কৃষিকাজ, কৃষিকাজ। তাহলে রামধনু বিপ্লব এখানে সবজি, সোনালী বিপ্লব এখানে ফল আর মধু, সবুজ বিপ্লব হচ্ছে কৃষিকাজ, গোলাপি বিপ্লব হচ্ছে চিংড়ি। তাহলে এতে পেলাম আমি, এতে পেলাম দুই, বিএতে পেলাম আমি এক, সিএতে পেলাম আমি চার, আর ডিএতে পেলাম আমি তিন। তাহলে দুই তিন দুই এক চার তিন, দুই এক দুই এক চার, হ্যাঁ তিন চার, দুই এক চার তিন, দুই এক চার তিন, দুই এক চার, সি হচ্ছে তোমার চার তিন, দুই এক চার তিন, দুই এক চার তিন। হ্যাঁ, এই অপশানটা তোমাদের করে দিতে হবে। একত্রিশ দাগের এই অপশানটা হয়ে যাবে সঠিক উত্তর, এটা দুই এক চার তিন। তারপরে হচ্ছে বত্রিশের দাগে, বত্রিশ দাগে চারটে স্তম্ভ এতে কি দেওয়া আছে দেখো, জল দূষণ, ভূমি দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ। এদিকে তোমার জল দূষণে তোমার কি হচ্ছে কলেরা, ভূমি দূষণে ভূমি দূষণ হচ্ছে অনুর্বরতা, শব্দ দূষণে হচ্ছে তোমার বধিরতা, আর শব্দ দূষণ হচ্ছে বধিরতা, বায়ু দূষণ হচ্ছে ব্রঙ্কাইটিস। সেটা জল দূষণে একে হচ্ছে দুই, এ দুই এখানেও আছে দুই, ঠিক আছে, বি বি এ হচ্ছে চার, সি সি এ হচ্ছে তোমার তিন, ডি এ হচ্ছে এক। তাহলে বত্রিশের সিটা হবে। চিত্রের ভিত্তিতে উত্তরটি নির্মাণ, এই যে দেওয়া আছে এক্স, একটা সার্কেল দেওয়া আছে, আটাত্তর আটাত্তর দশমিক এক পার্সেন্ট নাইট্রোজেন, এক পার্সেন্ট হচ্ছে তোমার অন্যান্য গ্যাস, এই যে কুড়ি দশমিক নয় পার্সেন্ট এক্স, এক্স হচ্ছে কোন গ্যাস এখানে, এক্স হচ্ছে তোমার এখানে অক্সিজেন গ্যাসকে বোঝানো হচ্ছে, এক্স হচ্ছে অক্সিজেন। চৌত্রিশ, পরিবেশ সম্পর্কীয় থ্রি পি ভেনচিত্র, তিনটে পি, তিনটে পি হচ্ছে এইটা, পপুলেশন, পভার্টি মানে দারিদ্রতা, পলিউশন, তিনটে পরস্পর পরস্পরের সম্পর্কিত, জনসংখ্যা, দারিদ্রতা এবং তার সাথে দূষণ। বি অপশানটা করে দেবে চৌত্রিশের দাগের সঠিক উত্তর। তারপরে পঁয়ত্রিশের দাগে, পঁয়ত্রিশের দাগে একটা উপরের সার্কেলের মধ্যে অর্থনৈতিক উন্নয়ন আর নিচের সার্কেল একটার মধ্যে সামাজিক উন্নয়ন, এই অংশটা তোমাকে চিহ্নিত করে দিতে হবে। এটা গোটার হচ্ছে সুস্থায়ী উন্নয়ন, সুস্থায়ী উন্নয়ন তিন নম্বর এইখানে বসবে পরিবেশগত উন্নয়ন, এই তিনটেকে নিয়ে অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত এই তিনটেকে নিয়ে হচ্ছে তোমার সুস্থায়ী উন্নয়ন। পঁয়ত্রিশের দাগে তোমরা এই অপশানটা করতে হবে, পঁয়ত্রিশ দাগের এ। এবার ছত্রিশ, ছত্রিশে তোমার কি যে জলের মধ্যে তথ্যগুলো ক্রমিক পর্যায়ে সাজাতে হবে, চারটে তোমার দেওয়া আছে, ক্রমিক পর্যায়ে কোনটা সাজাতে হবে। দেখো জলের মধ্যে পুষ্টিমৌল বৃদ্ধি পায়, পুষ্টিমৌলের আতিশয্য অক্সিজেনের চাহিদা বৃদ্ধি পায়, জল দূষিত জীব মারা যায়, ইউট্রোফিকেশন হয়। তাহলে প্রথমে পুষ্টিমৌলের বৃদ্ধি পায়, তারপরে অক্সিজেনের চাহিদা বৃদ্ধি পায়, মারা যায়, ইউট্রোফিকেশন। এক দুই তিন চার, মানে ক্রমিক পর্যায়ে এটা সাজানো আছে, এইটাকে আলাদা করে তোমাকে সাজানো সাজাতে হচ্ছে না। ছত্রিশ দাগে তোমার এটা এক দুই তিন চার, তোমার ছত্রিশের এই অপশানটাই তোমাদের করে দিতে হবে। ছত্রিশের দাগে তোমার সঠিক উত্তর, এটা ক্রমিক পর্যায়ে চারটে সাজানোই আছে।
তারপর হচ্ছে সাঁইত্রিশ, ব্যাঙকে সাপ খায় তাই সাপ প্রগৌণ খাদক, ব্যাঙ ঘাসফড়িং ভক্ষণ করে তাই এটা গৌণ খাদক, সাপকে ভক্ষণ করে ময়ূর তাই এটা সর্বোচ্চ খাদক, আর ঘাস ভক্ষণ করে হচ্ছে ঘাস ফড়িং তাই হচ্ছে প্রাথমিক খাদক। তাহলে প্রাথমিক খাদকের পরে কি আছে? এইটা হচ্ছে তোমার এক, মানে চার নম্বরটা একে হবে প্রাথমিক খাদক। তাহলে এই চার নম্বরটা প্রথমে হবে প্রাথমিক খাদক, প্রাথমিক খাদকের পরে গৌণ খাদক, চারের পরে পেলাম আমি দুই, গৌণ খাদকের পরে প্রগৌণ, প্রগৌণ হচ্ছে এক, তারপর হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক হচ্ছে তোমার তিন। চার দুই এক তিন, চার দুই এক তিন, চার দুই এক তিন, হ্যাঁ সাঁইত্রিশের হচ্ছে বি অপশানটা হবে, সাঁইত্রিশের বি অপশানটা হচ্ছে তোমার সঠিক উত্তর, সাঁইত্রিশের বি। আটত্রিশে চলো, অরণ্য ছেদনের ফলে মরুভূমির সম্প্রসারণ ঘটে। বি কি দিয়েছে? মেরু অঞ্চলে মরুকরণ প্রক্রিয়া দ্রুততর হয়, বা মেরু অঞ্চলে, এটা মরু অঞ্চল হলে ঠিক হতো, মরু অঞ্চল প্রথম, তাহলে এইটা সত্য, সত্য মিথ্যা বিকল্প, প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা, প্রথমটা সত্য, মেরু অঞ্চলে তো হয় না, মেরু অঞ্চলে হয় না, এটা যে মরু অঞ্চল হতো তখন শুদ্ধ হতো। তাহলে প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা। তোমার আটত্রিশের দাগে তোমরা করে দেবে কোনটা, আটত্রিশের দাগে তোমার এ অপশানটা করে দেবে সঠিক উত্তর। এবার আসছে উনচল্লিশ, উনচল্লিশ বিবৃতি এ কি বলেছে? বাণিজ্যিক কৃষিতে মূলত বাণিজ্যিক ভিত্তিতে রপ্তানির উদ্দেশ্যে চাষ করা হয়। হ্যাঁ, প্রথমটা সত্য। এই কৃষিতে খাদ্য ফসল হিসেবে ধান ও পাট চাষ করা হয়, না এটা ভুল, এটা তোমার ভুল। প্রথমটা সত্য, দ্বিতীয়টা ভুল। খাদ্য ফসল চাষ করা বাণিজ্যিক ভিত্তিতে তোমার তো তোমার অর্থকারী যে সমস্ত ফসল, চা বলো কার্পাস বলো, এইগুলো বেশিরভাগই চাষ করা হয়, ধানটা করা হয় না। সর্বশেষ চল্লিশ, বিষয়ভিত্তিক প্রশ্নবলী। সবুজ বিপ্লবের মাধ্যমে ভারতবর্ষে গম সহ বিভিন্ন ফসলের উৎপাদন অনেক বেড়ে গেলেও পরিবেশে ক্ষতিগ্রস্ত হয়। কৃষিতে উৎপাদন বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণের পরিপ্রেক্ষিতে সঠিক বিকল্পটি কোনটি? এখানে গম চাষ কমানো, কৃষিক্ষেত্রের ধারে গাছ লাগানো, কৃষিকাজে আধুনিক প্রযুক্তি আরও বেশি ব্যবহার করা, কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের নিয়ন্ত্রণে জৈব খামার গড়ে তোলা। এখানে সঠিক অপশানটা তোমাকে করতে হবে চল্লিশের দাগে সেটা কৃষিকাজে আধুনিক প্রযুক্তি আরও বেশি করে ব্যবহার করা।